বাতাসে যে পেঁপে গাছটা ভেঙে গেছে সেটা আব্বা কাটতেছে। এত শক্ত হয়েছে এই গাছ যে খড়ি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে লুৎফর ভাইদের বাসা থেকে মাছগুলো নিয়ে আসলো। লুৎফর ভাই ফোন দিছিল মাছগুলো আনার জন্য, তা মা গেছিলো, মা যায় নিয়ে আসলো মাছগুলো। মাছগুলো হচ্ছে বির‌কেট মাছ নাকি জানি, বির‌কেট মাছ ছোটটা, সিলভার কাপের মতো দেখা যায়।
ব্রিকেট সিলভার কাপ মাছ একই ঠিক আছে, কিন্তু এটা মাথা মোটা।
হ্যাঁ, মাছগুলো নরম হয়ে গেছে। ভাইয়াদের বাসা থেকে অনেকক্ষণ আগে আনছিল, মাছগুলো নরম হয়ে গেছে। এই মাছগুলো ভাজা লাগবো।
অবশ্যই মাছ ভাজতে হবে।
মাছটা এখন কাটে নেই। এখন মাছগুলো কাটা হয়েছে, মাছগুলো এখন ধুয়ে নেই।
আজকে যে পেঁপেটা কাটে নেই, পেঁপে দিয়ে মুসুর ডাল দিয়ে আজকে রান্না করবো। তা পেঁপেটা কাটে নেই।
বেশি নাই, বেশি তো বাড়িতে কাটি।
এখন পেঁপেটা কাটা হয়ে গেছে, এখন দিয়ে নেই। এখন মুসুর ডালটা দিয়ে নেই। এখন মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন হলুদের গুঁড়া দিয়ে দিই, দিয়ে মাছটা মাখাই নেই। এখন লবণ দিয়ে দিই। এখন মাছটা মাখাই নেই। মাছটা এখন মাখানো শেষ, এখন চুলাটা ধরাই নেই। এখন কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই।
মাছগুলো এখন উল্টায় দেই।
মাছ আজকে এরকম হচ্ছে কে?
মাছটা বেশি নরম হয়েছে, মাছের অবস্থা শেষ। এখন মাছ ভাজিগুলো নামাই নেই।
এটা তো মাছ ভাজি, মাছ ভাজি তো হয় না, এটা হচ্ছে ইয়া ভাজি হয়ে গেছে গা, মানে অন্য অন্য ইয়ে আলু ভাজি, চানাচুর।
মাছ ভাজিগুলো হলো না তো কি হলো, চানাচুর ভাজি হয়েছে। মাছগুলো একদম ভেঙে শেষ। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই কলের। মাছটা এখন ভাজা হয়েছে, মাছটা এখন ভুনা করে নেই। এখন তেল দিয়ে দিই। এখন হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিই।
যেমন দাও নারী।
এখন লবণ দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিই।
এখন মশলা কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই।
ঢেকে দাও।
এখন ঢেকে দিয়ে কষাই দিই।
ছাগল মুখ লেগে দিছে। এখন কষানি হয়ে গেছে, একটু ঝোল দাও।
এখন জলের পানি দিয়ে দিই।
এখন ঢেকে দিই।
এখন মাছ বোনা রয়ে গেছে, এখন নামায় নেই।
মানে বাতাসে যে পেঁপে গাছটা ভেঙে গেছে সেটা আবার কাটতেছে। এত শক্ত হয়েছে, এই গাছ দিয়ে খড়ি পর্যন্ত বানানো যাবে।
আর এই জায়গায় ছিল আমাদের ওই যে তরইয়ের জাঙ্গি ছিল, তরই গাছছিলাম, তো বৃষ্টির কারণে সব কিছু ভেঙে গেছে। সেটা আজকে যে সব কিছু খুলে ফেলাইলো, জাঙ্গি যে বাঁশ টাস দিয়েছিল সব কিছু খুললো, মানে ভেঙে ফেলে দিল। এখন এই দিক দিয়ে লাগাবো আবার কলার গাছ। এমনভাবে পড়ছে এগুলো কলা গাছ পর্যন্ত হেলে গেছে, একদম নিচের দিকে চলে গেছে। আজকে এগুলো সব পরিষ্কার করা লাগবে। এগুলা কাজটা শেষ করে আমি শেষ করে এগুলা ধরবো না, একদম পরিষ্কার করা লাগবে। এগুলা জায়গাটা একদম পরিষ্কার করা লাগবে।
এখন কড়াই পেঁয়াজ কাটা দিয়ে দিই, এখন তেল দিয়ে দিই, এখন লবণ দিয়ে দিই, এখন পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিই, নাড়া দিই, এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই, এখন জিরা বাটা রসুন গুঁড়ো দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন মুসুর ডালটা দিয়ে দিই। মুসুর ডালটা একটু কষাই নিয়ে আগে, এখন ডাইকে দিই।
এখন মুসুর ডালটা কষানো হয়ে গেছে, এখন পেঁপেগুলো দিয়ে দিই।
আরে মুরগিগুলো কি লাগাইছে রে?
এখন পেঁপে ডাইকে দিয়ে একটু কষাই নেই, তারপরে জল দিই। এখন পেঁপেটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই। কালাই হয়ে একদম সেদ্ধ হয়ে গেছে।
মুসুর ডাল না, মুসুর ডাল ও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়।
হ্যাঁ, এখন জলের পানি দিয়ে দিই। এখন জল দেওয়া হয়েছে, এখন ডাইকে দিই। এখন তার কি হয়ে গেছে, এখন তার কি নামাই নেই।
তো আব্বা এই জায়গায় বাঁশ দিয়ে যে মানে মানে গ্রামের ভাষা বলে জাঙ্গি, বা আমার গ্রামের ভাষা এটাই বলি যে জাঙ্গি দিচ্ছে, কারণ লাউয়ের গাছ সিমের গাছ আমাদের এই জায়গায় উঠছে, কিন্তু ওই খুঁটিগুলোর কারণে উপরে উঠতে পারতেছে না, সমস্যা হচ্ছে। আপনাদের দেখাই, এই যে এই জায়গায় সিমের গাছ লাউয়ের গাছ সবই উঠছে, কিন্তু ওই খুঁটিগুলো না থাকার কারণে উপরে উঠতে পারতেছে না। আর অল্প কিছুদিনের মধ্যে আমার দেখা যাচ্ছে যে সিম খাইতে পাবো এবং লাউ খাইতে পাবো এবং লাউ শাক যেগুলো আছে ওগুলো খাইতে পাবো। বাজার থেকে কেনার কোনো প্রয়োজন নাই। জিনিসটা আপনাদের ভালো করে ক্লিয়ার করে দেখাই।
এই যে লাউয়ের গাছ, লাউয়ের গাছ উঠছে এই যে। আর এই জায়গায় আছে যে সিমের গাছ, দুটোই আছে এই জায়গায়। ওই আর ওই যে লাউয়ের গাছ আছে ওই যে। তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ, আমরা যে খাইতে বসলাম। লাভলি যে ভাত তরকারি সামনে দিচ্ছে। এটা হচ্ছে মুসুর ডাল দিয়ে পেঁপে ঘন্ট বা নাবড়া, কেউ বলে ঘন্ট, কেউ বলে নাবড়া। তো দিচ্ছে অলরেডি, খাওয়া শুরু করে দেই। গরম, সেই গরম। আর মাছগুলো একটু ভেঙে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা নতুন জিনিস খাইলাম যে মুসুর ডাল দিয়ে পেঁপে, তো খুবই স্বাদ লাগতেছে। আমি সচরাচর পেঁপে কম খাই, তো আজকে যেহেতু নতুন একটা আইটেম করছে এই জন্য খাওয়া দেখতেছি যে কীরকম লাগে, তো অবশ্যই ভালোই লাগলো। তো আপনারা কে কে এই মুসুর ডাল দিয়ে পেঁপে খাইতে ভালোবাসেন অবশ্যই একটু জানাবেন। আর লাভলি একটু বাইরে গেছে, আসতেছে, লাভলি চলে আসছে। লাভলি না তুমি বসো, কারণ আব্বা আগেই খায়া চলে গেল ঘাস কাটতে, মাও আসছে খাইতে।
আমি তো একটা উঠি খাই,
ও তুমি রুটি খাবা?
উঠি খাই, আমাদের ডায়াবেটিস।
ও মা খাবে দুপুরের পর পর।
তো আমাদের যদি এই রান্নাটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
ছোট বাড়ি আনো আর একটা আনো।
আর কার কার এগুলো খাইতে মানে পেঁপে তরকারি বা পেঁপে রান্না তরকারি খাইতে কেমন লাগে, কার কার পছন্দ পেঁপেটা, তো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর পরিশেষে সবাইকে ধন্যবাদ এবং আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খুদা হাফেজ।